Hello everyone, welcome to Competitive Study Zone. Competitive Study Zone তোমাদের সকলকে স্বাগত। আজকে এই ভিডিওটিতে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হলো বিখ্যাত ব্যক্তিদের সমাধিস্থল। তো বিভিন্ন চাকরি পরীক্ষাতে এই টপিক থেকে দু একটি প্রশ্ন এসে থাকে। তো এই টপিক থেকে যে ধরনের প্রশ্ন আসে, যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থল কী নামে পরিচিত, বা রাজা রামমোহন রায়ের সমাধিস্থল কোথায়, ঠিক আছে, যে কার সমাধিস্থল শান্তিবন নামে পরিচিত, এই ধরনের প্রশ্ন কিন্তু এই টপিক থেকে এসে থাকে। তো যারা আপকামিং চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তারা সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। তো চলো আমরা ভিডিওটি শুরু করছি। তো দেখো, প্রথমে যে প্রশ্নটি দেওয়া আছে যে রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থলের নাম কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, নিমতলা ঘাট। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থল কী নামে পরিচিত? নিমতলা ঘাট নামে পরিচিত। Option A is the right answer. Next question, যে রাজা রামমোহন রায়ের সমাধিস্থল কোথায়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, ব্রিস্টল। ইংল্যান্ডের ব্রিস্টলে রাজা রামমোহন রায়ের সমাধিস্থল। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, যে মহাত্মা গান্ধীর সমাধিস্থল কী নামে পরিচিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, রাজঘাট। তাহলে মহাত্মা গান্ধীর সমাধিস্থল কী নামে পরিচিত? রাজঘাট নামে পরিচিত, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন, যে এপিজে আব্দুল কালামের সমাধিস্থল কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, রামেশ্বরম। তামিলনাড়ুর রামেশ্বরমে এপিজে আব্দুল কালামের সমাধিস্থল অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন, যে মহাপ্রয়াণ ঘাট কার সমাধিস্থলের নাম? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তাহলে ডক্টর রাজেন্দ্র প্রসাদের সমাধিস্থল কী নামে পরিচিত? মহাপ্রয়াণ ঘাট নামে পরিচিত, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন, যে শান্তিবন কার সমাধিস্থলের নাম? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, জওহরলাল নেহরু, ঠিক আছে। তাহলে শান্তিবন কার সমাধিস্থলের নাম? জওহরলাল নেহরু, ঠিক আছে। যদি এই প্রশ্নটা আমাদের এই ধরনের আসে যে কার সমাধিস্থলের নাম শান্তিবন নামে পরিচিত, তখন আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে জওহরলাল নেহরু। আবার এরকম আসতে পারে যে জওহরলাল নেহরুর সমাধিস্থল কী নামে পরিচিত, তখন আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে শান্তিবন, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন দেখো, যে স্মৃতিস্থল কার সমাধিস্থলের নাম? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, অটল বিহারী বাজপেয়ী। তাহলে স্মৃতিস্থল কার সমাধিস্থলের নাম? অটল বিহারী বাজপেয়ীর সমাধিস্থলের নাম হচ্ছে স্মৃতিস্থল। নেক্সট কোয়েশ্চেন, যে বীরভূমি কার সমাধিস্থলের নাম? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, রাজীব গান্ধী। তাহলে আমাদের রাজীব গান্ধীর সমাধিস্থলের কী নাম হচ্ছে? বীরভূমি, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন, যে বিজয়ঘাট কার সমাধিস্থলের নাম? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option B, Lal Bahadur Shastri. Next question, Abhayghat কার সমাধিস্থলের নাম?
তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option D Morarji Desai. Next question, যে কিষান ঘাট কার সমাধিস্থলের নাম? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি চরণ সিং। তাহলে আমাদের চরণ সিং এর সমাধিস্থলের নাম হচ্ছে কিষান ঘাট, ঠিক আছে? Option B is the right answer. Next question, যে নারায়ণ ঘাট কার সমাধিস্থলের নাম? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ গুলজারিলাল নন্দ। তাহলে নারায়ণ ঘাট কার সমাধিস্থলের নাম হচ্ছে গুলজারিলাল নন্দ। অপশন এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, যে ঐকতা স্থল কার সমাধিস্থলের নাম? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি চন্দ্রশেখর। তাহলে ঐক্যতা স্থল কার সমাধিস্থল হচ্ছে? চন্দ্রশেখরের সমাধিস্থলের নাম হচ্ছে ঐক্যতা স্থল, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেন, যে নানা সাহেবের সমাধিস্থল কোথায়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ মরবি। তাহলে নানা সাহেবের সমাধিস্থল হচ্ছে মহারাষ্ট্রের মরবিতে। নেক্সট কোয়েশ্চেন, যে আলেকজান্ডারের সমাধিস্থল কোথায়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি মিশর। তাহলে আলেকজান্ডারের সমাধিস্থল কোথায় অবস্থিত? মিশরে অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন, যে শাহজাহানের সমাধিস্থল কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি তাজমহল। আগ্রার তাজমহল হচ্ছে শাহজাহানের সমাধিস্থল। নেক্সট কোয়েশ্চেন, যে শেরশাহের সমাধিস্থল কোথায়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি সাসারাম। তাহলে বিহারের সাসারামে শেরশাহের সমাধিস্থল। অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, যে হুমায়ুনের সমাধিস্থল কোথায়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি দিল্লি। তাহলে হুমায়ুনের সমাধিস্থল কোথায় অবস্থিত? দিল্লিতে অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন, যে বাবরের সমাধিস্থল কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি কাবুল। তাহলে বাবরের সমাধিস্থল কোথায় অবস্থিত? আফগানিস্তানের কাবুলে অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন, যে জাহাঙ্গীরের সমাধিস্থল কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি লাহোর। তাহলে জাহাঙ্গীরের সমাধিস্থল কোথায় অবস্থিত? পাকিস্তানের লাহোরে অবস্থিত। Option B is the right answer. Next question, যে আকবরের সমাধিস্থল কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি সিকান্দার। উত্তরপ্রদেশের সিকান্দারে আকবরের সমাধিস্থল অবস্থিত। Option C is the right answer. Next question, যে উত্তম কুমারের সমাধিস্থল কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option D Kolkata. Next question, যে কার সমাধিস্থল সমতাস্থল নামে পরিচিত? এই প্রশ্নগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? কার সমাধিস্থল সমতাস্থল নামে পরিচিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ জগজীবন রাম। ঠিক আছে, নেক্সট কোয়েশ্চেন, কার সমাধিস্থল উদয়ভূমি নামে পরিচিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option B R K Narayan. Next question, যে কার সমাধিস্থল চৈত্যভূমি নামে পরিচিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি বি আর আম্বেদকর। ঠিক আছে, তাহলে কার সমাধিস্থল চৈত্যভূমি নামে পরিচিত? B R Ambedkar. Option D is the right answer. ঠিক আছে, তো এই প্রশ্নগুলি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঠিক আছে, নেক্সট কোয়েশ্চেন দেখো, সুচিত্রা সেনের সমাধিস্থল কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ কেওড়াতলা। ঠিক আছে, নেক্সট কোয়েশ্চেন, যে কার সমাধিস্থল শক্তিস্থল নামে পরিচিত? এই প্রশ্নটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঠিক আছে, তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি ইন্দিরা গান্ধী। তাহলে আমাদের ইন্দিরা গান্ধীর সমাধিস্থল হচ্ছে শক্তিস্থল নামে পরিচিত। ঠিক আছে, নেক্সট কোয়েশ্চেন, যে ঔরঙ্গজেবের সমাধিস্থল কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি খুলদাবাদ। তাহলে ঔরঙ্গজেবের সমাধিস্থল কোথায় অবস্থিত? খুলদাবাদে অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন, তানসেনের সমাধিস্থল কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি গোয়ালিয়র। তাহলে তানসেনের সমাধিস্থল কোথায় অবস্থিত? গোয়ালিয়রে অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন, যে মীর জাফরের সমাধিস্থল কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি মুর্শিদাবাদ। তাহলে মীর জাফরের সমাধিস্থল কোথায় অবস্থিত? মুর্শিদাবাদে অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন, সুষমা স্বরাজের সমাধিস্থল কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি দিল্লির লোধি। তাহলে আমাদের সুষমা স্বরাজের সমাধিস্থল কোথায় অবস্থিত? দিল্লির লোধিতে অবস্থিত। ঠিক আছে, নেক্সট কোয়েশ্চেন, সিরাজউদ্দৌলার সমাধিস্থল কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি মুর্শিদাবাদ। ঠিক আছে, নেক্সট কোয়েশ্চেন দেখো, যে মীর কাসিমের সমাধিস্থল কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ মুঙ্গের। তাহলে মীর কাসিমের সমাধিস্থল কোথায় অবস্থিত? বিহারের মুঙ্গেরে অবস্থিত। Option A is the right answer. Next question, যে রানী লক্ষ্মীবাইয়ের সমাধিস্থল কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি গোয়ালিয়র। মধ্যপ্রদেশের গোয়ালিয়রে রানী লক্ষ্মীবাইয়ের সমাধিস্থলটি অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন, যে নূরজাহানের সমাধিস্থল কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি শাহদারাবাগ। তাহলে আমাদের পাকিস্তানের শাহদারাবাগে নূরজাহানের সমাধিস্থলটি অবস্থিত। অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, যে মমতাজের সমাধিস্থল কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি তাজমহল। তাহলে দিল্লির তাজমহলে মমতাজের সমাধিস্থলটি অবস্থিত। তো আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।